আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে খুবই ভালো রাখছে। বন্ধুরা, আজকে একটা গ্রামে আসছি, খুবই সুন্দর। দেখেন, ঢাকার পাশেই গ্রামটা। আপনার ঢাকা থাকতে থাকতে যারা বোরিং হয়ে যান, মানে ঢাকা তাদের কাছে খুব একটা কষ্ট হয়ে যায়, আটকা জায়গা, সে তাদের জন্যই এই গ্রামটা মূলত। এটা আমি যেখানে আসছি এটা হচ্ছে উদয়ন। এটা আগে ঠিকানা, আগে ছিল হলো ঠিকানা, জায়গার নামই ছিল ঠিকানা, এখন হয়েছে উদয়ন। সো বন্ধুরা, এইখানে কেন আসছি? এইখানে আসছি আমাদের যে নাহিদ ইসলাম আছে, যে উনি শাপলাকলিতে যিনি ছিলেন, শাপলাকলিতে ছিলেন, উনার বিজয় উপলক্ষে এইখানে র্যালি হচ্ছে, অনেক অনেক কিছু হচ্ছে। সো এটা দেখার জন্যই মূলত এই উদয়ন আসছি। এত সুন্দর গ্রাম, মানে ঢাকার ভিতরে সুন্দর একটা গ্রাম, একদম ন্যাচারাল গ্রাম। এটা যে দেখেন, মনে হয় যে একটা পাহাড়, এটা পাহাড়ের মতোই। আহ এইসব জায়গায় আসলে আর কি গ্রামে বাড়ির মতো একটা ফিল হয় যে আমি আমার, আমার নিজস্ব বাড়িতে আছি, নিজের এলাকায় আছি, এইরকমের মনে হয়। দেখেন, আমি যাচ্ছি, আপনাদেরকেও নিয়ে যাই। নালিশি সম্পত্তির তফসিল। ও, গতকালকে যে নাহিদ ইসলাম বিজয় হয়েছে এগারো, সেই এগারোতেই আমি এখন আছি। মূলত হচ্ছে ভাই, এই নির্বাচনটা খুবই ভালো হয়েছে, সুন্দর হয়েছে। তবে কিছু জায়গা দিয়ে মানা খুবই কঠিন, যেরকম ঢাকা তেরোর বিষয়টা খুবই একটা জঘন্য কাজের মতোই হয়েছে। ঢাকা তেরো মিডিয়াতে অনেকবার আপনার এই বিষয়টা দেখাইছে যে মামুনুল হক পাস, আর একবার দেখায় আপনার ববি হাজ্জাজ পাস। সো মিডিয়া এক এক সময় এক এক রকমের। এইবার ভোট হয়েছে দিনে সুষ্ঠুবোধ, আর ঘোষণা হয়েছে রাত্রে অসুষ্ঠুভাবেই। তবে কিছুটা সুষ্ঠু হয়েছে, কিছু কেন্দ্রের ইসিগুলো আপনার সুন্দরভাবে আর কি এটা পরিচালনা করছে, কিছু কেন্দ্রে হয়তো ঝামেলা করছে। তো সব মিলে যাই হোক, আগের থেকে খুবই ভালো এবং মোটামুটি বলা যায় ভালো। এবং আমি যে ভোট দিয়ে আসছি আমাদের ঢাকা চোদ্দো আসন মিরপুর, আমি ভোট দিয়েছি আরমান সাহেবকে, অবশ্য উনিই বিজয় হয়েছেন, কারণ উনি আমি জানা মতে খুবই ভালো লোক।
বন্ধুরা, বুঝতেছি না যে এইবার কেমন জানি লাগতেছে নির্বাচনটা, ফাঁকা ফাঁকা নির্বাচন। আর এইখানে কিছুটা কারচুপিও হলেও হতে পারে, আমার কাছে যতটুকু ধারণা। তা আপনারা দেখেন, আমি নির্বাচনের সাবজেক্ট যাব না, কারণ আমি রাজনীতিবিদ না। তবে রাজনীতিবিদ যারা তারা এইসব বলবে। আমি জাস্ট আপনাদের এই গ্রামটাই দেখাচ্ছি, মানে এত সুন্দর গ্রাম। দেখেন একটা এই যে ব্রিজের মতো দিয়ে ইয়া চার আছে, আমরা চার বলি, চারের মতো দেখেন মাঝখান দিয়ে একটা রাস্তা গেছে। এই রাস্তাটা দুই পাশে পুকুর, এই পাশেও পুকুর, এই পাশেও পুকুর, এই পাশেও পুকুর, এই পাশেও পুকুর, সেই দুই পাশে পুকুর, মাঝখানে রাস্তা গেছে, পুরো একটা গ্রাম ধরে নিছে। এবং আপনি দেখেন ওইদিকে আপনার খুবই সুন্দর এবং ভালো লাগে মোটামুটি। এই গ্রামটা আসলেও সুন্দর। আপনারা চাইলে ঢাকার পাশেই যে আপনার ঠিকানা বললে অনেকে চেনে, কিংবা উদয়ন, উদয়ন সার্চ করলে আপনারা দেখতে পারবেন এই জায়গাটা এত সুন্দর। মনে হয় যে আমি নিজের গ্রামে আছি, অথচ আমি কিন্তু আছি ঢাকাতেই। বন্ধুরা, আপনার কেউ যদি ভোট না দিয়ে থাকেন ভুল করছেন। ভোট অবশ্যই আপনাদের দেওয়ার এখতিয়ার, আপনারা অবশ্যই ভোট দিবেন এবং ভোট অবশ্যই দিবেন, কারণ ভোট দেওয়া কিন্তু একটা মানে এটা ইসলামী আছে, আপনার ভোট দিতে হবে। তো যাই হোক, দেখেন গ্রামটার পরিবেশ কি। ওইখানে একটা গাছ আছে, ওইটা আরো সুন্দর লাগতেছে, আপনারা দেখতে পারতেছেন কিনা। এই যে আমার মোবাইলের ক্যামেরা তো তেমন একটা ভালো না, তবে ডিএসএলআর হলে অবশ্যই ভালো লাগতো। জায়গাটা খুবই সুন্দর। আ কি রে ভাই, এইখানে এত মুরগির পশম, দেখেন মুরগির পশম আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু পাতা না, সব মুরগির পশম, সব মুরগির পশম। ও মাই গড, এই দেখেন নাকি মুরগি পাটি পুটি হয় নাকি? হুম, ওইখানে দেখেন কুত্তা শিয়াল সব আছে। সুন্দর জায়গা।
ঢাকার ভিতরে এই গ্রামগুলো আসলে অমায়িক। আপনারা চেষ্টা করবেন এইসব জায়গায় আসার জন্য এবং ঘুরবেন। ঘুরলে আপনাদের মন মাইন্ড ফ্রেশ থাকবে এবং ভালো লাগবে। এবং আপনারা এই যে আমার মতো এরকম ভিডিও করবেন, ভিডিও করলে আরও ভালো লাগবে, তখন ঘোরার একটা ফিলিংস কাজ করবে। তো আমি সবশেষে একটাই কথা বলবো, সেটা হচ্ছে আপনারা খুব ভুল করছেন যারা ভোট দেননি। অবশ্যই ভোট দেবেন। ভোট এটা একজন আপনার এলাকার যোগ্য ব্যক্তি যে, তাকে আপনার ভোট দিতে হবে। অনেকে আছে না আমি ভোট দেবো না, অনেকে কিন্তু এই ভোট দেওয়ার জন্য অনেক দূর হেঁটে যায়, হেঁটে যায়, বাসে যায়, মানে অনেক টাকা খরচ করে যায়, আর আপনি ভোট আপনি থাইকেও ভোট দিতে পারেন না। সো বন্ধুরা, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও কোনো এক জায়গা থেকে আবার দেখা হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।